2nd June 1883 ঠাকুর করছেন। কি করছেন খেয়ে দেখুন, উনি মিশনারি কাজ করছেন। কি মিশনারি কাজ? একবার এর বাড়িতে, তারপর ওর বাড়িতে, তারপর ওর বাড়িতে। কেন? আশ্রম নেই। তা আশ্রম না থাকলে কি করতে হয়? এইটাই ঠাকুর শেখাচ্ছেন। এই বিভিন্ন ভক্তদের কাছে যাচ্ছেন। কোন ভক্ত? যারা মোটামুটি 50টা লোক এলে তাদেরকে বসতে দেওয়া এবং খেতে দিতে পারবে। একটা গরিবের ঘরে গেলে সে বেচারা নিজেই এউডেও কোথায় বসায় কি করে, সুতরাং তার বাড়িতে যাচ্ছেন না। তিনি যাচ্ছেন সেই সব বাড়িগুলো যারা অন্যদেরকে অ্যাকোমোডেট করতে পারবে এবং 50টা লোককে 100 লোককে খাওয়ানো ওদের অসুবিধা হবে না। ঠাকুর ওখানে যাচ্ছেন আর ওই একই অঞ্চলে ঘুরে ঘুরে এগুলি করছেন। আর যার বাড়িতে যাচ্ছেন ভগবানের কথা আলোচনা হচ্ছে, সেই বাড়িটাও কিন্তু শুদ্ধ হয়ে যাচ্ছে। আমি সবসময় বলি যে বিভিন্ন বাড়িতে বাড়িতে একটু স্টাডি সার্কেল করো, আজকের বাড়িতে, কালকের বাড়িতে। একটা জায়গায় হঠাৎ করে একটা জমি জমা কিনে বসলো, তারপর কিছুদিন পরে তারা ট্রান্সফার হয়ে গেল, তখন কি হবে? সেই জন্য একটা বাড়ির ওপর না করলে সেটা মন্দির টন্দির যেখানে আছে থাকুক, বাড়িতে ঘুরে ঘুরে করতে হয়। 10টা 15টা লোক একটা জায়গায় এসে বসলো, একসঙ্গে একটু পাঠ হলো, গান হলো, তারপর ধ্যান হলো, তারপরে একটু চিটচ্যাট হলো, একটু প্রসাদ খাওয়া টাওয়া হলো। ওইখানে ওই যে একটা ঘন্টা ভগবানের কথা আলোচনা হচ্ছে, ভগবানের আবির্ভাব হবেই হবে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, এক জায়গায় বসে যখন অনেকে ভগবানকে ডাকে, উনি ঘুরে ঘুরে অর্গানাইজ করছেন, স্বয়ং ভগবান এই ঘুরে ঘুরে অর্গানাইজ করছেন। তা কেমন করে মিশনারি কাজটা করতে হয়, এইভাবে করতে হয় প্রতিটি বাড়িতে গিয়ে। এখন যখনই আমরা যাচ্ছি, অধরের বাড়ির তার লোকজন, তাদের আত্মীয় স্বজন, তার প্রতিবেশীরা আসছে। আবার রামের বাড়িতে তার বাড়ির লোকেরা, তার প্রতিবেশীরা, সব জায়গাতে নতুন নতুন কিছু লোকেরা আসছে এবং তারা কখনোই ঠাকুরের কাছে আসতো না, ঠাকুরই ওইখানে পৌঁছে যাচ্ছেন গিয়ে। এবার ঠাকুরের কথা যেই শুনছে ওদের ভালো লাগছে এবং তারা আসছেন। আজকেই একটা ফ্যামিলি এসেছিলেন, চারজনে এসেছিলেন, দুটি ফ্যামিলি। আমি একটা জায়গায় গেছিলাম, হিন্দু মন্দিরে একটা জায়গায় বক্তৃতা হলো, ওটা শুনে ভালো লেগেছে। কোনো দিন আমাদের সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু ওই যে একটু ভালো লাগলো, একজনকে ওরা খুব সম্মান দিচ্ছিলেন। আমাকে বললেন, আপনি কি আসবেন? আমি বললাম, হ্যাঁ যাব। আমি গিয়ে একটু 5 মিনিট একটু বলতে দিল, 5 মিনিট বললাম, বলে চলে এলাম। আজকে ওরা এসেছেন, বলছে খুব ভালো লেগেছে আপনার কথা, এখানে এসে এটা দেখে আরও ভালো লাগছে, আমরা এখন থেকে এখানে আসব। শ্রীরামকৃষ্ণের সিস্টেম, এটাকে বলে মিশনারি ওয়ার্ক। আর কি কি করব আমরা? Swami Vivekananda খুব পরিষ্কার, উনি বলছেন to make people aware about their divinity. প্রথমে যে তোমার মধ্যে দৈব গুণ আছে, And to help them to manifest it. কী করে হেল্প করবে? কখনো পুজো হচ্ছে, কখনো স্তোত্রপাঠ, কখনো গান হচ্ছে, খাওয়া দাওয়া, ভক্তদের মধ্যে আলোচনা, এইসব নানা রকম চলছে। অ্যান্ড এইটাতেই ধীরে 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 একটা উন্নতি এই করছে, কিন্তু মজার মধ্যে আনন্দ শব্দটা ঢোকাচ্ছে, সাধুদের সম্পর্কে বলছে। এখন এই যে জিনিসগুলি হচ্ছে, নিজেদের মধ্যে ঠাট্টা মজা করছে, সব কিছু বন্ধুত্ব হচ্ছে, আর কেউ কাউকে চেনে না, কিন্তু আস্তে আস্তে একটা ভাব নিয়ে খুব সুন্দর একটা ভাবে গড়ে উঠছে। ক্লাব যেটা হয় তার মধ্যে রেষারেষি থাকে, আর যেটা আশ্রম হয় ওর মধ্যে রেষারেষি থাকে না, ওখানে সবাই সবাইকে সাহায্য করতে চেষ্টা করে। তো এইখানে ভগবান এই ঘুরে ঘুরে তৈরি করছেন। ঠাকুর গাড়ি করিয়া আসিতে আসিতে রাখাল মাস্টার প্রভৃতি ভক্তদের বলিতেছেন, দেখো, এবার খুব খুব গুরুত্বপূর্ণ কথাটা বলছেন, দেখো তার উপর ভালোবাসা এলে পাপ টাপ সব পালিয়ে যায়, সূর্যের তাপে যেমন মেঠো পুকুরের জল শুকিয়ে যায়। এখন যে জলটার মধ্যে কাদা ছিল, ওই মেঠো পুকুর ওদিকে বলে, অ্যান্ড কাদাটা রয়েছে বিচ্ছিরি নোংরা, তার মধ্যে সেই জলটা কোনো কাজে লাগে না। এখন ঘোলা জল তো সেটা খাওয়াও যায় না, সেটা গাছেও দেওয়া যায় না, কোনো কাজে লাগে না। তো আমাদের জীবনের মধ্যে অনেক ঘটনা থাকে যেটা আমরা কোনো কাজে লাগাতে পারি না, কাউকে সেটা বলতে পারি না, সেটা দিয়ে কারোর উপকারও হয় না, সেটা ওইগুলো আমাদের পাপ, আমাদের লুকিয়ে রাখতে হয় কি কখন আমরা করে ফেলেছিলাম, তো ফেলেছিলাম, কি করা যাবে, কোনো ভুলে কখনো কিছু হয়েছে। কিন্তু যেই ভগবানের প্রতি ভক্তি এলো তখন ওইগুলো সব চলে যায়। যেমন মেঠো পুকুরের ওই যে শুকনো জল, ওই যে কাদা ঘোলা জল, ওটাও হাওয়ায় বাষ্প হয়ে চলে যাচ্ছে, তখন আর কোনো অশুদ্ধতা থাকে না। তো ভগবানের প্রতি যখন ভালোবাসা আসে তখন এইটি চলে যায়। ভালোবাসা আসে বুঝবো কি করে? সব কিছুতেই ভগবানকে সঙ্গে পেতে ইচ্ছে করে, সেজন্য ভগবানের প্রতি একটা ভালোবাসা আসে। মনে মনে তাকে সবসময় চিন্তা করছি, ওই জন্য প্রচুর ওই যে ইনসিডেন্টগুলো পড়তে হয় ঠাকুরের জীবনে, মায়ের জীবনে, ওগুলো মনে পড়ে যায়। যখনই মনে পড়ে সেটা সাহায্য করে ভগবানকে চিন্তা করতে। আর ওই যখনই চিন্তা করছি, যখনই চিন্তা করছি, আস্তে আস্তে যত আমাদের মনের চিন্তা, পাপ মানে কি? কতগুলো নিম্ন চিন্তা, পুণ্য মানে কি? পবিত্র চিন্তা। এখন এই চিন্তাটা যখনই ট্রান্সফার হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে, আর সঙ্গে সঙ্গে মনটা শুদ্ধ হয়ে যাচ্ছে। তো এই কথাটা আমার খুব ভালো লাগলো। দেখো তার উপর ভালোবাসা এলে, তার মানে ভগবানের উপর ভালোবাসা এলে পাপ টাপ সব পালিয়ে যায়, সূর্যের তাপে যেমন মেঠো পুকুরের জল শুকিয়ে যায়।
বিষয়ের ওপর, কাম কাঞ্চনের ওপর ভালোবাসা থাকলে হয় না, সন্ন্যাস করলেও হয় না। কাম কাঞ্চনের ওপর ভালোবাসা থাকলে সন্ন্যাস করলেও হয় না। সন্ন্যাস করা মানে কি? ওটা একটা সিস্টেমের মধ্যে দিয়ে সন্ন্যাসটা নেয়। তো আমরা যেমন সন্ন্যাসী হলাম, জাস্ট আমরা দোকানে গিয়ে এরকম একটা কাপড় কিনলাম সেরকম তো না, একটা পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হয়, গুরু পরম্পরার মধ্যে দিয়ে, তারপরে যজ্ঞ করতে হয়, যজ্ঞে আহুতি দিতে হয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারপরেও মনের মধ্যে যদি ওই বাসনা থাকে, কাম থাকে, তখন ওই সন্ন্যাসটাও কাজে লাগে না। সন্ন্যাস একটা ভাব, আমাদের প্রতিজ্ঞা করছি আমরা এটা করব না, ওটা মাথার মধ্যে ঘুরতে থাকে, আমি এটা করতে পারি না, কখনো করা উচিত না। আর সেই জন্যে যেমন পুলিশের ট্রেনিং যদি খুব পারফেক্ট হয়, পুলিশ খুব পারফেক্ট হবে। যদি আর্মি ট্রেনিংটা খুব পারফেক্ট হয়, খুব আর্মি খুব পারফেক্ট হবে। তো এইভাবে যখন আমরা দেখি, তখন দেখি যে সমস্ত জিনিসটাই হচ্ছে মনটাকে যদি আমরা শুদ্ধ করে ফেলতে পারি, তখন আর কোনো সমস্যা নেই। শুদ্ধটা কি? না, ঈশ্বর ছাড়া আমি আর কোনো কিছু চাই না, এটাই হচ্ছে শুদ্ধতা। যখন আমি সেইটাই চিন্তা করছি, তখন আমার মনের মধ্যে কি ভাব আসবে? এই জগতের এই নাম যশ প্রতিপত্তি, উনি বলছেন থু থু করা। একবার যদি if you spit out, কেউ তো ওটা আর নিতে যাবে না, না। সেই রকমভাবে once I have given it, I will never ever take it. তো এইটাই হচ্ছে কথাটা উনি বলছেন যে থু থু করা। কিয়ৎক্ষণ পরে ঠাকুর গাড়িতে ঠাকুর আবার বলিতেছেন, ব্রহ্মজ্ঞানীরা সাকার মানে না। এখন ঠাকুরের গল্প মানে তো ওইটাই বলবেন, ওর তো কিছু বলতে পারেন না। স্বামী গম্ভীরানন্দজি ছিলেন, সারাক্ষণ শাস্ত্র পাঠ করতেন। তো আমরা যখন একটু জুনিয়র, আমরা সব ব্রহ্মচারী, তো উনি এসেছিলেন লখনৌতে। তো স্বামী শ্রীধরানন্দজি তখন লখনৌয়ের ইনচার্জ। তো আমরা বসে আছি মহারাজের কাছে, মহারাজ তো সবসময় চোখ বুজে থাকতেন। তো শ্রীধরানন্দজির ইচ্ছা হলো, বললেন মহারাজ এইসব বাচ্চা ছেলেগুলো রয়েছে, একটু আপনার কাছে বসে আছে, একটু গল্প করতে চায়। তখন উনি বলছেন বেশ তো, গল্প হোক। বলে বলছেন বলো না, এই নচিকেতা তৃতীয় প্রার্থনাটা কি ছিল? আমি বোঝো, ওইটা গল্প হলো, এ তো প্রশ্ন হলো। এখন আর এক যে সাত ব্রহ্মচারীটি খুব উৎসাহ ছিল একটু গল্প করব, ওর ইচ্ছা ছিল মহারাজ আপনি কোথায় জন্মেছেন, মহারাজ আপনি কি করে Ramakrishna মিশনে এসেছেন, এইসব একটু গল্প করবে। মহারাজ ওর মধ্যে দিয়ে যেতেন না। তো উনি বলছেন হোক না, গল্প হোক, এই নচিকেতার গল্পটাই হোক না। নচিকেতার তৃতীয় প্রশ্ন কি ছিল এখন দেখো দেখি। এ তো এটা মানে ও তখন হামাগুড়ি দিয়ে পালাচ্ছে, যাতে তখন সবাই চেঁচামেচি করছে, মহারাজও পালাচ্ছে পালাচ্ছে, ধরো ধরো ওটাকে। এই হচ্ছে মজা।
এই হচ্ছে গল্প, ও ছাড়া কোনো গল্প করতে পারা যায় না। সেই জন্যেই উনি ঠাকুর গল্প করছেন, সাধারণ লোকের মতো তো গল্প করছেন না। তিনি বলতে গিয়ে বলছেন, গাড়িতে বলছেন, ব্রহ্মজ্ঞানীরা সাকার মানে না। আবার তার সঙ্গে হাসতে হাসতে বলছেন, নরেন বলে পুত্তলিকা, মানে পুতুলকে বলছে পুত্তলিকা। একটা শুদ্ধ ভাষায় বাংলাতে পুতুলকে বলে পুত্তলিকা। তো পুতুল না বলে নরেন, পরবর্তীকালে বিবেকানন্দ, সে বলে পুত্তলিকা, কেননা ওই ব্রহ্মজ্ঞানীদের দলে ছিল। তারপরে আবার বলে উনি এখনও কালীঘরে যান, তার মানে ঠাকুরের ঠিক এখনও ডেভেলপমেন্টটা হয়নি, এখন কালীঘরে যাচ্ছে। তো ঠাকুর ওটা খুব মজা পাচ্ছেন এগুলো শুনে। ঠাকুর বলরামের বাড়িতে এসেছেন, হঠাৎ ভাবাবিষ্ট হইয়াছেন, বুঝি দেখিতেছেন ঈশ্বরই জীব জগৎ হইয়া রইয়াছেন। মাস্টারমশাই আন্দাজ করছেন, ঠাকুরের ভাবটা তো বুঝতে পারছেন না, যে বোধহয় তিনি দেখছেন ঈশ্বরই মানুষ হইয়া বেড়াইতেছেন। তাই জগন্মাতাকে বলিতেছেন, মা এ কি দেখাচ্ছ, থামো, আবার কত কি, রাখাল টাকালকে দিয়ে কি দেখাচ্ছ, রূপ টুপ সব উড়ে গেল। তা মা, মানুষ তো কেবল খোলটা বইত নয়, চৈতন্য তোমারই। ওই জন্য এই কথাগুলো যখন ঠাকুর বলছেন ভাবের ঘোরে, মাস্টারমশাই সারাক্ষণ ঠাকুরের সঙ্গে থাকেন, তো উনি বুঝেছেন তিনি কি ধরনের ভাবের মধ্যে রয়েছেন। উনি বলছেন, বুঝি দেখিতেছেন ঈশ্বর জীব জগৎ হইয়াছেন। এখন যখন ওইটা হচ্ছে, ঠাকুর পছন্দ করছেন না। ঠাকুর বলছেন আমি স্বাভাবিকভাবে থাকবো, এখন আবার তুমি কেন চৈতন্য দেখাচ্ছ? যদি আমি চৈতন্যটা দেখি তাহলে তো আমি এনজয় করতে পারবো না, না? এখন যারা মুভি তৈরি করে বা তাতে অ্যাক্ট করে, এবারে যখন প্রথম যেটা ওটা হয় ফার্স্ট ডে, তো প্রিমিয়ারে ওরা যায় দেখতে, ওরা কিন্তু আমাদের মতো এনজয় করতে পারে না। কেননা ও দেখলো যে ঠিক ওইখানটাতে একটু লাইটটা পড়লো না, ওই যদি ক্যামেরাম্যান ওইখানটা এরকম করতো তাহলে আর একটু ভালো প্রজেক্টটা হতো। ও গিয়ে ওইসব দেখছে, কারণ ও তো ওগুলো জানা আছে। তারপরে বলছে আমাকে যদি একটুখানি এরকম করতো তাহলে আর একটু ভালো হতো, ইত্যাদি ইত্যাদি। আমরা যারা যাই আমরা তো সব জানি না, আমরা পুরো মুভিটা দেখি আর প্রচণ্ড উত্তেজনা, মনে হচ্ছে যে বাহুবলী বিরাট বড় একটা শিবলিঙ্গ নিয়ে যাচ্ছে, কিন্তু শিবলিঙ্গটা যে হয়তো সেই থার্মোকল দিয়ে তৈরি সেটা তো আর আমরা জানি না। আমরা বলছি বাবা কি কষ্ট করে ওটাকে নিয়ে যাচ্ছে, একদম মাসেলগুলো ফুলে ফুলে উঠছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু দেখা গেল বাহুবলী বলছে আরে ওই শিবলিঙ্গটা ও তোলবার সময় হাত থেকে পড়ে যাচ্ছিল, তো ওটাকে একটু জল দিয়ে কে রেখেছে ইত্যাদি ইত্যাদি, তার আবার মাথায় অন্য।
অ্যান্ড ও নিজে কিন্তু সেইটা অন্যভাবে দেখে, আমরা অন্যভাবে দেখি। কেন দেখি? কেননা ভগবান চান আমরা মুগ্ধ হয়ে থাকি। আর এই যে মুগ্ধ হয়ে থাকাটাই হচ্ছে মায়া। আর যতদিন মুগ্ধ হয়ে থাকবো, এই সংসারে থাকবো, আর ভগবানের খুব ভালো, ওরা বেশ খেলাধুলো করছে, এই করছে, আমাদের কাছে কষ্টকর, কিন্তু ওনার কাছে মনে হচ্ছে তো ঠিকই আছে। এখন ধরুন আমরা যখন একটা স্পোর্টস দেখতে যাই, সেখানেতে ওই যারা খেলছে তারা ভীষণ সিরিয়াস। এবারে হয়তো রান হচ্ছে, আমরা দেখছি যে একসঙ্গে 25 জন ছুটছে, আমাদের ভালোই লাগছে দেখতে। একদম লাস্ট আর একদম ফার্স্টের মধ্যে আমাদের কোনো সমস্যা নেই। যে লাস্টের যে লোকটি যাচ্ছে তার প্রাণ বেরিয়ে যাচ্ছে, সে ভাবছে যা এবারেও পারলাম না। আর ফার্স্টের যে সে আর পেছন দিকে তাকাচ্ছে না, কোনোভাবে আমাকে পৌঁছতে হবে। আর মাঝখানেরগুলো চলে যায়। আমাদের কাছে সবটাই একটা ইম্প্যাক্ট অন্যরকম, কেননা আমরা ওর মধ্যে ইনভলভ নই। কিন্তু যদি আমার ছেলে দৌড়চ্ছে হয় তাহলে গোলমাল, ইস ওই দৌড়তে পারছে না, ও জুতোটা ঠিক কিনা দেওয়া হয়নি, ও স্টার্টিংটা ভালো হয়নি, তখন ওইটা নিয়ে ওই ছেলেটার উপরে আর কোনো দিকে নজর থাকবে না। এই জন্যে সংসারটা এনজয় করতে হয় বাইরে বসে, সমস্তটা খুব বাইরে বসে খুব সুন্দর করে এনজয় করতে হয়, কিন্তু ভেতরে ইনভলভ হলেই মুশকিল হয়ে যায়। তো ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, মা আমি এখানে এসেছি, আবার তুমি এরকম করে দিচ্ছ কেন? একটা নর্মাল আমি আনন্দ করব। আর তারপরে বলছেন এই যে খোলটাই তো, এই শরীরগুলো এ তো খোল, কেউ রাখাল, কেউ নরেন, কেউ হরি, এরকম সব, আসলে তো সবই চৈতন্য। এখন কখনো কখনো যেমন একজন বলছিলেন, আমি শুনছিলাম একটা ইন্টারভিউতে, যিনি দুর্যোধনের পাঠ করেছিলেন, এত ফেমাস হয়ে গেছিল তো দুর্যোধন, ও যখন পরবর্তীকালে কোথায় যাচ্ছে, কয়েকজন মহিলা ঝাঁটা নিয়ে তাড়া করেছে, বলছে এটা দুর্যোধন। আরে না না আমি নই, আমি নই। কিন্তু কোনো ক্রমে ওকে অন্যরা বাঁচিয়ে নিয়ে তারপরে গাড়িতে তুলে দিচ্ছে। এখন এমন ওরা ভাবছে এটাই দুর্যোধন, আর ও ভাবছে আরে কি মুশকিল, অভিনয় করেছে ও, কিন্তু পরবর্তীকালে সত্যিকারে ভালো মানুষ, ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই। যিনি ওকে দিয়ে অভিনয় করিয়েছেন তিনি জানেন যে একে আমি আর একটা জায়গায় আর এক রকমভাবে দেখাবো। ভগবানও ঠিক তাই, কাউকে কখনো সাধু বানাচ্ছেন, কাউকে চোর বানাচ্ছেন, কাউকে তিনি ডাক্তার বানাচ্ছেন, কাউকে রুগী বানাচ্ছেন। ওনার সমস্ত প্ল্যানের মধ্যে ওইগুলো চলছে। যে ওর মধ্যে রয়েছে সে তো বুঝতে পারছে না, ওই জন্য কান্নাকাটি করছে। তার মনে হচ্ছে আরে আমাকে কেন এরকম করতে হবে, আমাকে কেন এই নয়। যে দিন বুঝে যাবে ও চুপ করে থাকবে, না আমি ওর মধ্যে নেই। শ্রী শ্রী মাকে যখন ঠাকুর বলছেন আবার আসবো, মা বলছেন আমি আর আসবো না, অনেক হয়েছে, এ বারবার এসে এসব কি কথা। কিন্তু ঠাকুর বলছেন না, আসতেই হবে। এখন ওই যে ভগবানের যে লীলা ওটা চলতেই থাকে, আমরা ওর মধ্যে জড়াবো না। আমরা কি করব, এই কথাগুলো শুনে বুঝে এই সংসারের নানা রকম চারপাশে কেউ বন্ধু, কেউ শত্রু, কেউ প্রশংসা করে, কেউ নিন্দা করে, ও যে যাই থাকে থাকুক, আমাদের বলতে হবে ঠাকুর আমি জানি তুমি ওর মধ্যে দিয়ে নিন্দা করে আমাকে রাগিয়ে দিচ্ছ, তুমি প্রশংসা করে আমাকে খুব উৎসাহিত করছো, আমি আর ওর মধ্যে নেই। এইটা যেদিন আমরা অনুভব করতে পারবো সেই দিন ঠাকুর বলবেন যা, ওকে দিয়ে আর কাজ হবে না, আচ্ছা যাও তুমি যাও। এই হচ্ছে কাজ ব্যাপারটা। এইখানে উনি বলছেন যে আমাদের জিনিসটা বুঝতে হবে, মা এ কি দেখাচ্ছ, থামো। মানুষে তো কেবল খোলটা বই তো নয়, মানুষ কেবল খোল, খোল বলতে শরীরটা, এই শরীরটা আলাদা আলাদা করছে, কিন্তু ভেতরে তো চৈতন্য, সব চৈতন্য তোমারই চৈতন্য। আমাদের ভেতরে যে চৈতন্য, আজকে এই মুহূর্তে বসে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, 10 বছর পরে কি হবে জানি না। এখন এই রকম যখন অবস্থা, কেননা এই চৈতন্যটা না থাকলে এই শরীরটার কোনো মূল্যই নেই। তো স্বাভাবিকভাবে তাই উনি বলছেন চৈতন্য তোমার, কিন্তু এই চৈতন্যটা আসছে কোত্থেকে? রিফ্লেকশন থেকে আসছে। এখন ধরুন ওই সূর্যের আলোটা পড়ছে বলেই ঘরটা আলোকিত হয়ে রয়েছে, এখন আলোগুলো নিভিয়ে দিলেও আলো থাকবে, কিন্তু ওই যে আলোটা পড়ে রয়েছে কার্পেটের ওপর, ওই আলোটাই কি আলোকিত করছে? একটা উত্তর হচ্ছে হ্যাঁ, ওইটাই তো করছে। আর একটা উত্তর হচ্ছে না, ওটা রিফ্লেকশনে আসছে, আসল আলো কিন্তু সূর্য থেকে আসছে। ঠিক তেমনিভাবে আমরা যে কথা বলছি, আমরা গান করছি, আমরা আনন্দ করছি, আমরা হাসছি, কাঁদছি, বন্ধু শত্রু, আমাদের সমস্ত কিছু ওই রিফ্লেকশন হচ্ছে বলে। রিফ্লেকশন হচ্ছে চৈতন্যের রিফ্লেকশন। এটা যে বুঝে গেলাম, তখন আমি বললাম না এই আলোটা কেন নেব, ওইটাই নিতে হবে। এবার এই যেই ওর দিকে টার্ন করলাম, ওর দিকে যাওয়া শুরু করলাম, তখন আমার এইগুলো সব চলে গেল, আর কোনো কিচ্ছু থাকবে না। ধীরে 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 আমি সেই চৈতন্যে মিলে যাব। তো ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি গুরু রূপে, তিনি ভগবান, আবার তিনি গুরু রূপে এই শিক্ষাগুলো দিচ্ছেন।
মা, তোমাকে বলেছিলাম একজন সঙ্গী করে দাও আমার মতো, তাই বুঝি রাখালকে দিয়েছ। অ্যান্ড রাখালের ভাব হচ্ছে একদম শ্রীরামকৃষ্ণের মতো, সব সময় ভগবানের চিন্তা, একদম জপ থামতো না, কনস্ট্যান্ট জপ করতেন। সেই জন্য ঠাকুর রাখালকে খুব ভালোবাসতেন। যার মনের মধ্যে সদা সর্বদা ঈশ্বরের চিন্তা, সে তো পবিত্র শুদ্ধ, তাই তিনি তাকে নিজের সন্তান বলে গ্রহণ করেছেন। আবার বলছেন, মা, ইদানিং ব্রহ্মজ্ঞানীরা মিষ্ট রস পায় নাই। ব্রহ্মজ্ঞানীগুলো বিচার করছে, আমি শরীর নই, মন নই, আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম করছে। ফলে কি হচ্ছে, ওদের মধ্যে মিষ্টতা নেই। আর আমি যখন ঠাকুরকে ডাকছি, মেরে তো গিরিধারী লাল দুসরা না কই বলে সে ডাকছে, তার চোখ দিয়ে জল পড়ছে, তার একটা ইয়ে হচ্ছে। ওই ব্রহ্মজ্ঞানীদের তো সেসব হয় না, ওরা বসে বসে খালি চিন্তা করে যাচ্ছে যে গাড়িটা যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না, যাচ্ছে না কেন না, সবই তো মুভ করছে, গাড়িটাও ওর মধ্যে রয়েছে, এরকম নানা রকম চিন্তা ভাবনা করে চলেছে। ফলে ওদের মধ্যে সে আনন্দটা নেই, মিষ্টতাটা নেই। উনি বলছেন চোখ মুখগুলো শুকনো, প্রেম ভক্তি না হলে কিছুই হলো না। এটা একটা অদ্ভুত কথা ঠাকুর বলছেন। ওই জ্ঞানের মার্গী, জ্ঞান মার্গীদের ঠিক আছে, কিন্তু কজন জ্ঞান মার্গী হতে পারে? প্রেম ভক্তি না হলে কিছুই হলো না। এখানে আমরা দেখছি যে Swami Vivekananda তিনিও বলছেন, চণ্ডীদাসও বলছেন যে সবার উপরে মানুষ সত্য, আর স্বামীজি তাকেই দেখিয়েছেন যে মানুষের মধ্যে ঈশ্বর রয়েছেন। The only God I believe in, the sum total of all minds, and above all, all God, and God the wicked, God the miserable, my God, the poor of all races, of all species, is the special object of my worship. Swami Vivekananda পরবর্তীকালে বলছেন। এখন স্পেশাল অবজেক্ট বলছেন ওইগুলোকে যাদেরকে কেউ দেখতে চায় না, কিন্তু তাদের মধ্যেও তো ঈশ্বর রয়েছেন। তা উনি কেন এই কথাগুলো বলছেন স্বামীজি? সবার মধ্যে ঈশ্বর রয়েছেন, কিন্তু ঈশ্বর নিজেই নিজেকে যখন সাপোর্ট করতে পারেন, যারা একটু শিক্ষিত, যারা অলরেডি এস্টাবলিশড, তাদেরকে এত সেবা করবার দরকার নেই, কিন্তু যারা নয় তাদেরকে সেবা করতে হবে, including the wickeds of all races. যেখানে যত, আমার মনে আছে অরুণাচলে একটু ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট করবার জন্যে গ্রামের লোকদের আমি ছাগল কিনে দিলাম।
আমি সব ট্রাই। তারপরে দেখলাম যে শুনতে পাচ্ছি যে খুব উৎসব চলছে ওই গ্রামে, যে প্রত্যেকে আত্মীয় স্বজনদের ডাকছে, বন্ধুদের ডাকছে। এক মাস ধরে ওরা গ্রাম থেকে বেরোচ্ছেই না, খুবই আনন্দে আছে। কারণ হচ্ছে ওই ছাগলগুলো। এরপরে সব শেষ হয়ে গেল ছাগল, তারপরে ধীরে ধীরে আবার এসেছে। অন্য সাধুরা যারা ছিলেন তারা বলছেন একদম সাহায্য করবেন না, এগুলো বদমাইশ, আর যে আপনি দিলেন ওগুলো কে খেয়ে নিল। আমি বললাম ওরা তো বাংলাটা বুঝতে পারছে না, তা আমি তখন ওদেরকে বললাম স্বামীজি বলেছেন না মূর্খ দেবো ভব, ওই জন্য এই শব্দটা বলেছে। এগুলো মহামূর্খ, নিজেদের ভালোটাও বোঝে না, কিন্তু ওরাই আমাদের দেবতা। ও বুঝুক আর না বুঝুক, ওকে বুঝিয়ে ছাড়তে হবে। সুতরাং আবার একটু নতুনভাবে অন্য কিছুভাবে সাহায্যটা করতে হবে। তো বিবেকানন্দ যে শব্দটা ব্যবহার করছেন মূর্খ দেবো ভব, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। কেননা আমরা অনেক সময় বুঝতে পারি না যে মানুষটা নিজেকে সাহায্য করতে পারি না, মনে হয় মরুক গে, তা নয়, ওকে সাহায্য করতে হবে ধীরে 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 বুঝিয়ে। এইটাই আমরা দেখছি স্বামী অখণ্ডানন্দজি মুর্শিদাবাদে ওইটা শুরু করছেন। আর একটা খুব সুন্দর প্রার্থনা আছে, প্রার্থনাটা বলছে না ত্বাহম কাময়ে রাজ্যম না স্বর্গম না পুনর্ভবম কাময়ে দুঃখ সন্তাপ্তানাম প্রাণিনাম আর্তিনাশনম। আমি তোমার কাছে হে ভগবান, আমি রাজ্য সুখ চাইছি না, স্বর্গ সুখও চাইছি না, জাগতিক কোনো কিছু তো চাই না। আমি কি চাই তোমার কাছে? কারোর জন্য কোনো দুঃখ না থাকে। দেখুন কীরকম। তা আমরা যখন মনে করি একটা লোক সে ধার্মিক হয়েছে, কি করে বুঝবো? আমি বারবার বলবার চেষ্টা করি, নিজেও পালন করার চেষ্টা করি, সেটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা না হলে তার মধ্যে কিছুতেই ভগবানের প্রকাশ হতে পারে না, কেননা ভগবান স্বয়ং ভালোবাসা। আমি সকলকে ভালোবাসছি আর তার জন্যে সকলের জন্যে প্রার্থনা করছি, যে যেখানে দুঃখ পাচ্ছে তার জন্যে কষ্ট সত্যি অনুভব করছি। তার কারণ আমি ওই শরীরটা দেখছি না, আমি ওই আত্মাগুলোকে দেখছি, আর তাই এক মনে হচ্ছে। তাই ঠাকুর বলছেন যে তুমি কি আমাকে সেইটাই দেখাতে চাইছো? মার সঙ্গে কথা বলছে।